আমার অভিভাবক যারা আছেন সবার প্রতি আন্তরিক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখন দেখছেন বাঘেরবাড়ী কেন্দ্র থেকে
আমার এই আট নম্বরের পক্ষ থেকে, সাত নম্বর পক্ষ থেকে, কাকড়াজানের পক্ষ থেকে এত মানে কি বলবার, সব উৎসব ইয়ে নির্বাচন হচ্ছে, খুব সুন্দর নির্বাচন হচ্ছে।
সাক্ষাৎকার নিচ্ছি বড় ভাইয়ের কাছ থেকে।
ভোট ভোটার যাকে মনে চায় তাকে দিচ্ছে, কোনো এখানে কোনো বাধা নেই, সুন্দরভাবে ভোট হচ্ছে। আমরা সকলে মিলে ভোট কেন্দ্রে এসে মানে উৎসব মুখর মুখরে সবাই ভোট দিচ্ছি। আমাদের কাকড়াজানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন এইগুলো তোলার জন্য, মানে এই পরিস্থিতি দেখার জন্য আমি সবাইকে কাকড়াজানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ ইউপি সদস্য আমাদের শহীদ ভাই।
সুপ্রিয় দর্শক, ইউপি সদস্য শহীদ ভাই সাক্ষাৎকার দিলেন এখন ইউসুফ ভাইয়ের কাছে।
আমরা এখন বন্ধু ইউসুফ ইউসুফ ধন্যবাদ বন্ধু টাইগার নজরুল ইসলাম। আসসালামু আলাইকুম। বাঘেরবাড়ি কাকড়াজান উচ্চ বিদ্যালয়ে ভোট কেন্দ্রে এখানে সাতটা বুথের মধ্যে সুন্দরভাবে ভোট হচ্ছে এবং উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা এখানে ঘটে নাই। ধন্যবাদ।